বর্ষাকালীন শশা গাছে যদি আমরা সঠিক পরিচর্যা না করতে পারি, তার থেকে কিন্তু লসের সম্ভাবনাই বেশি থাকে। তো নমস্কার বন্ধুরা, আমি বাঙালি কৃষক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমাদেরই গ্রামের একটি শশা খেতে আসলাম। তো এসে দেখি যে গাছগুলো কিন্তু খুবই একটা ভালো না। তো এই গাছগুলোই কেন এরম এরকম হলো, তো সেটাই আমি আপনাদেরকে বলবো, এবং এর থেকে কি কীভাবে আমরা আবার নতুন করে ভালোভাবে গাছগুলো পুনরুজ্জীবিত করা যায় সেটাও আমি আপনাদেরকে বলবো। তো সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে গাছগুলি কেন এমন হলো। তার কারণ প্রচুর বৃষ্টির জন্য গাছগুলির পাতা লাল হয়ে গেছে। তার কারণ হচ্ছে পাতায় কিন্তু ব্যাকটেরিয়ার সমস্যা চলে এসছে, তার সাথে সাথে গাছে প্রচুর পরিমাণে সুচ পোকা ও সাদামাছি কিন্তু রয়ে গেছে। এর জন্যেই গাছগুলি খারাপ অবস্থার দিকে। তো যদি আমরা এখনই ভালো কীটনাশক স্প্রে করি, তাহলে গাছগুলোকে আবার আমরা ভালো অবস্থায় ফিরিয়ে আনতে পারবো। তো কী স্প্রে করলে এরকম গাছ যদি আপনাদের হয়ে যায়, কী স্প্রে করবেন সেটাই আমি আপনাদেরকে বলছি। তো তার আগে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নিন। তো প্রথম যে স্প্রেটা আমরা আমাদেরকে করতে হবে সেটি হলো বিএসএফ কোম্পানির এন্টারপিড ও বায়ার কোম্পানির মোভেন্টো এনার্জি, এই দুটি আমরা পনেরো লিটার ব্যারে পনেরো এম এল করে একসাথে মিশিয়ে স্প্রে করব বিকালের টাইমে। তাহলে আমাদের সাদামাছি ও সুচ পোকা যেগুলো আছে সেগুলো একেবারে নষ্ট হয়ে যাবে। সাদামাছি ও সুচ পোকা গাছ থেকে চলে গেলে আমাদের গাছ আরও সুন্দর হয়ে উঠবে। এবার আমাদেরকে আরও একটি বিষয়ে নজর রাখতে হবে, সেটি হলো যে গাছের পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে। এর জন্যে আমরা যে ফাঙ্গাস প্রবলেমটা আছে তার তার জন্য আমরা কি করতে পারি? তো আমরা গাছের গোড়ার দিকটা ও গাছের মাথার দিকটাতেও সম্পূর্ণভাবে একটি কীটনাশক স্প্রে করতে হবে। সেটি হলো অ্যামিস্টার টপ সিজেন্টা কোম্পানির। এটা আপনারা পনেরো লিটার ব্যারেলে পঁচিশ এম এল হারে মিশিয়ে ভালো করে গাছের গোড়া থেকে মাথা অবধি আপনারা ভালো করে স্প্রে করবেন। তাহলে কী হবে, গাছের যে পাতাগুলো লাল লাল হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু অনেকাংশই কমে যাবে এবং গাছে যদি কোনো পচলা রোগও লেগে থাকে সেগুলোও কমে যাবে। তাহলে আমাদেরকে সাদামাছিগুলো তাড়ালাম গাছ থেকে এবং তার সাথে সাথে গাছের যে পাতা হলুদ হয়ে যাচ্ছে সেগুলো আমরা নিরাময় করলাম। তাহলে আমাদের গাছ কিন্তু আস্তে আস্তে সুন্দর হয়ে উঠবে। এরপর গাছে যদি ফুল আসতে শুরু করে তখনই আমাদের একটা ভালো ভিটামিন কিন্তু স্প্রে করতে হবে। আমি যে ভিটামিনটা আমার ক্ষেতে ব্যবহার করি সেটা আপনাদেরকে আমি বলছি, সেটি হলো এরিস কোম্পানির অ্যাগ্রোমিন গোল্ড। এটা আপনারা পনেরো লিটার ব্যারেলে তিরিশ এম এল মিশিয়ে স্প্রে করতে পারেন। তো এই পরিচর্যাগুলোই করতে হবে যদি শশা গাছে এমন পরিস্থিতি থাকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন ও অন্য অন্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আপনাদেরকে দেখাবো।